নবম-দশম শ্রেণীর প্রথম অধ্যায়, প্রথম অধ্যায়ের একদম বইয়ের ফার্স্ট যে অধ্যায়টা, সেখানে বাস্তব সংখ্যা সম্পর্কে ধারণা দেওয়া হয়েছে। বাস্তব সংখ্যা, সংখ্যার প্রয়োজনীয়তা প্রাচীনকাল থেকেই সংখ্যার প্রয়োজনীয়তা অনুভব করা হয়। সেই সুবাদে আস্তে আস্তে এই সংখ্যার বিপ্লব ঘটে। সংখ্যার বিপ্লবে শূন্য আবিষ্কার করেন ভারতীয় গণিতবিদ ভারতীয় গণিতবিদ আর্যভট্ট আর্য আর্যভট্ট আর্যভট্ট শূন্য আবিষ্কার করেন। শূন্য আবিষ্কারের ফলে সংখ্যার সবচেয়ে বেশি শূন্য শূন্য এবং দশমিক দশমিক সংখ্যা আবিষ্কার করেন। শূন্য এবং দশমিক সংখ্যা আবিষ্কারের ফলে সংখ্যার বিপ্লবটা সবচেয়ে বেশি ঘটে এবং আধুনিক সংখ্যার পরিবর্তন হয়। তার পরবর্তীতে ভারত এবং চীনা গণিতবিদের সমন্বয়ে বাস্তব সংখ্যা, অবাস্তব সংখ্যা, মূলদ, অমূলদ এ ধরনের সংখ্যার ধারণা দেওয়া হয়, যা আমরা বর্তমানে পাই। বাস্তব সংখ্যা হলো রিয়েল নাম্বার, রিয়েল নাম্বার হলো বাস্তব সংখ্যা, রিয়েল নাম্বার বাস্তব সংখ্যা। বাস্তব সংখ্যাটা হলো এরকম, যেরকম শূন্য একটা বাস্তব সংখ্যা, এক, দুই dot dot zero point one, one point two, দশমিক সংখ্যাগুলো হলো বাস্তব সংখ্যা, এরকম রুট টু বা পায়ের মান বাইশ ভাগ seven, four one four dot dot, এগুলো হলো বাস্তব সংখ্যা। ভগ্নাংশ সংখ্যা টু বাই ফাইভ, এগুলো বাস্তব সংখ্যা। বাস্তব সংখ্যা সকল ধনাত্মক ঋণাত্মক দশমিক, সকল ধনাত্মক ঋণাত্মক দশমিক মূলদ অমূলদ ভগ্নাংশ সকল সংখ্যা হলো বাস্তব, যেগুলো বাস্তবে রূপ দেওয়া যাচ্ছে সেগুলাই হলো বাস্তব সংখ্যা। আর এটাই হলো বাস্তব সংখ্যা সেট। এখন বাস্তব সংখ্যার ধারণা তো আমরা পাইলাম, তাহলে আমরা যা জানি সবগুলাই বাস্তব সংখ্যা। অবাস্তব সংখ্যা আছে, যেটা হলো